বহু ব্যক্তির সঙ্গে অতীতে নাম জড়িয়েছে মহুয়া মৈত্রের। ফাইনালি তার ব্যক্তিগত সিদ্ধান্ত, পিনাকি মিশ্রকেই বেছে নিলেন। হুম হুম
কুহু কুহু কোকিলের ডাক এলে মানুষ মনে করে বসন্তকাল এসছে।
হুম
ঠিক মহুয়া মৈত্র এই বিয়ের আগে একটি সভাতে একটা কুহু কুহু রব দেখেছিলেন। যে দল পরিষ্কার করে ডিক্লেয়ার করে আপনারা এবারে বাংলার মেয়েকেই ভোট দিন, তাহলে সেই বাংলার মেয়ে বাংলায় কোনো স্বামী জুটলো না, বাংলায় কোনো পাত্র জুটলো না, বাংলায় কোনো বর জুটলো না, তাকে বিয়ে করতে হলো জার্মানে গিয়ে।
হুম হুম
কোন পার্টির? উড়িষ্যার বিজু পট্টনায়কের দল বিজেডি একজন প্রাক্তন সাংসদকে।
হুম।
আমরা মনে করি যে উনি জার্মানে বিয়ে করেছেন, হানিমুনও জার্মানে করবেন, আর এর পরবর্তীকালে উনি সাংসদটা জার্মানেই যেন করে।
যেহেতু অন্য দলের, আপনি কি দল বদলের কোনো ইঙ্গিত পাচ্ছেন এর মধ্যে?
গিরগিটি রং পাল্টায়।
হুম
মহুয়া মৈত্র দল পরিবর্তন করেনি এরকম ধোয়া তুলসী পাতা না, উনি কংগ্রেসের ছিলেন।
হুম হুম
সুতরাং কংগ্রেস থেকে যদি উনি পাল্টি খেয়ে তৃণমূলে আসতে পারে, আবার তৃণমূল থেকে বিজেপিতে যেতে পারে না, যে মহুয়া মৈত্রের ক্ষেত্রেও এই দল বদলি হবে না, এ গ্যারান্টি যেমন আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না।
হুম হ্যাঁ। হুম। এই তো কয়েকদিন আগে তো বিতর্কে এসেছিলেনই, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো একদম যা না তা বলেছেন,
কিছু কিছু মানুষের কপালে লেখা থাকে, সব সময় তার পেছনে বিতর্ক জুড়ে থাকে।
কপালে লেখা আছে বলছেন।
তাহলে বলে দু টাকার সাংবাদিক।
হ্যাঁ, তাছাড়া বঙ্গ রাজনীতির যদি আমরা যা চলছে তা দেখি, মানে দল বদল তো এখানে জল ভাত, তাই না?
দল বদল এখানে জল ভাত শুধু বলা হবে না, জল ভাতের সাথে আলু ভাতও বলতে পারি।
হুম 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 হুম
বাবুল সুপ্রিয় যে ফ্লপ গায়ক, মানে বাজারে তার বাজার গায়ক।
কি বলছেন ফ্লপ গায়ক, কাহো না প্যার হ্যায় বিশেষ।
হ্যাঁ, ইয়াস ইয়াস ইয়াস, আমি বলছি সেই জন্যই তো আজকে ও ও বাজারে এখন রাজনীতিবিদ হয়েছে।
হুম হুম কিন্তু দলে থেকে কাজ করতে পারছিলেন না তো।
আজকে বাবুল সুপ্রিয়কে তৈরি করলো বিজেপি, কিন্তু কুকুরের পেটে বেশি দিন ঘি সহ্য হয় না, বমি করে ফেলে। তো সেই রকম ভাবে ওর বিজেপি বেশি দিন সহ্য হলো না, উনি এখন তৃণমূলে গেছে।
হুম হুম হুম
তৃণমূলে গিয়ে এখন তৃণমূলের কাউন্সিলররাই ওনাকে মারতে যাচ্ছে, go back go back. Trinamool দলে কোনো সিস্টেম, কোনো শৃঙ্খলা কিছু নেই।
হুম হুম
একটাই পোস্ট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, আর দ্বিতীয় পোস্ট যদি থাকে সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি।
হুম অ্যাডভোকেট আলি আফজল বলছেন?
হ্যাঁ, আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি।
আমি হ্যাঁ, আমি bibidho news থেকে দেবাশিস বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, ওই বিজেডি নেতা পিনাকি মিশ্রের সঙ্গে যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
হুম, দেখুন, মহুয়া মৈত্র এই মহুয়া মৈত্র নিজের দেশের সংবিধান
হুম হুম
না মেনে একজন সাংসদ হয়ে লিপস্টিক আর ভ্যানিটি ব্যাগের বিনিময়ে এক কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে বিদেশে আমার ইন্ডিয়ার খবর পাচার করেছিলেন এবং সংসদে প্রশ্ন তোলার জন্য উনি আরেক কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছিলেন।
হুম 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 হুম
এই কারণে অভিযোগপত্র আমার সংসদে পড়ার পরে সংসদীয় কমিটি তারা ওনাকে সাংসদ পদ খারিজ করে দেয়।
হুম হুম হুম
পরবর্তীকালে উনি তৃণমূল তো বেহা নির্লজ্জ পার্টি, হ্যাঁ, ঘাড় কেন কাত, আমরা তৃণমূল এক জাত, সুতরাং সেই বেহা নির্লজ্জ পার্টি আবার পুনরায় কৃষ্ণনগরে ওনাকে দাঁড় করালেন, আর কৃষ্ণনগরের মানুষ আবার সাংসদ করেছে।
আচ্ছা, হুম হুম
এবারে মহুয়া মৈত্র প্রথমে ছিল কংগ্রেস, কংগ্রেস থেকে উনি পরবর্তীকালে তৃণমূল, তৃণমূল থেকে উনি হলেন উত্তরবঙ্গের এমএলএ, এমএলএ থেকে হলেন এমপি, আজকে দুবারের উনি তৃণমূলের কৃষ্ণনগরের সাংসদ।
হুম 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 কৃষ্ণনগরে। হুম হুম
কিন্তু সাংসদ সে বিয়ে করতেই পারে, এটা কোনো এটা কোনো ইয়ে নেই।
নিশ্চয়ই, হুম হুম
দিলীপ ঘোষ যদি একশো বছর বয়সে বিয়ে করতে পারে তো উনি কেন করতে পারে না, এর ব্যক্তিগত ব্যাপার।
হুম এগুলো ব্যক্তিগত তার।
কিন্তু এই সাংসদ বিবাহের আগে একটা সভায়, কৃষ্ণনগরের সভায়, যেমন বসন্তকাল এলে মানুষ বুঝতে পারে বসন্তকাল এসছে কি করে, কোকিলের ডাকে, কুহু কুহু কোকিলের ডাক এলে মানুষ মনে করে বসন্তকাল এসছে।
হুম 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 হুম
বাজারে যখন সোয়েটার বিক্রি হয় তখন মানুষ মনে করে এবারে শীতকাল এসছে।
হুম শীতকাল। হুম
যখন ছাতা কেশিপালে বিক্রি হয় তখন মনে করে এবারে বর্ষাকাল এসছে।
হুম হুম
ঠিক মহুয়া মৈত্র এই বিয়ের আগে একটি সভাতে একটা কুহু কুহু রব দেখেছিলেন, অর্থাৎ আমি বিবাহ করব করব বিবাহ করব।
মানে আপনি কি দু হাজার চব্বিশ আপনি কি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগের কথাটা বলছেন? মানে একটা সাক্ষাৎকারে বা সভায়?
ইয়েস, এক একটা সাক্ষাৎকারে উনি কুহু কুহু রব করেছিলেন, অর্থাৎ বিবাহ করব করব এরকম একটা।
হুম হুম হুম
কিন্তু বাংলার মানুষ এটা ভাবেনি যে মহুয়া মৈত্র একজন বাঙালি, মহুয়া মৈত্র একটা বাংলার মেয়ে, যে দল বলে বাংলার মেয়েকে ভোট দিন, যে দল পরিষ্কার করে ডিক্লেয়ার করে আপনারা এবারে বাংলার মেয়েকেই ভোট দিন, তাহলে সেই বাংলার মেয়ে বাংলায় কোনো স্বামী জুটল না, বাংলায় কোনো পাত্র জুটল না, বাংলায় কোনো বর জুটল না, তাকে বিয়ে করতে হলো জার্মানে গিয়ে।
হুম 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 হুম
আবার কোন পার্টির?
উড়িষ্যার বিজু পট্টনায়কের দল বিজেডি একজন প্রাক্তন সাংসদকে।
হুম হুম হুম
তাই আমরা মনে করি যে উনি জার্মানে বিয়ে করেছেন, হানিমুনও জার্মানে করবেন, আর এর পরবর্তীকালে উনি সাংসদটা জার্মানেই যেন করে।
আপনি কি মানে কোনো মানে যেহেতু অন্য দলের, আপনি কি দল বদলের কোনো ইঙ্গিত পাচ্ছেন এর মধ্যে?
দেখুন, গিরগিটি রং পাল্টায়,
হুম
আর মহুয়া মৈত্র দল পরিবর্তন করেনি এরকম ধোয়া তুলসী পাতা না, উনি কংগ্রেসের ছিলেন এবং কংগ্রেসের রাহুল গান্ধী ওনাকে আবিষ্কার করেছিলেন, কারণ উনি ফরেনে পড়াশোনা করতেন,
হুম হুম হুম
সেহেতু রাহুল গান্ধী ওনাকে একটা বড় তকমা দিয়ে, বড় পোস্ট দিয়ে, ওনাকে কংগ্রেসের একটা বড় পোস্ট দিয়ে ওনাকে লালন পালন করেছিল এবং রাজনীতির পরিচয় করেছিল।
হুম হুম
সুতরাং কংগ্রেস থেকে যদি উনি পাল্টি খেয়ে তৃণমূলে আসতে পারে, আবার তৃণমূল থেকে বিজেপিতে যেতে পারে না, স্বামী স্বামী যেটি যে যে দলের সেই দলে আগামীতে যাবে কি যাবে না সেটা ভবিষ্যৎ বিচার করবে।
হুম হ্যাঁ হুম হুম হুম
আগামী দিনে ইন্তেজার করুন, বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে।
হ্যাঁ, তাছাড়া বঙ্গ রাজনীতির যদি আমরা মানে যা চলছে তা দেখি, মানে দল বদল তো এখানে জল ভাত, তাই না?
দেখুন, জল বদল এখানে জল ভাত শুধু বলা হবে না, জল ভাতের সাথে আলু ভাতও বলতে পারেন।
আচ্ছা,
কারণ জল শুধু জল ভাত এটা একটা আলাদা জিনিস, জল ভাতের সাথে আলু আলু ভাতায় এটা আরেকটা আরেকটু মুখরোচক।
হুম হ্যাঁ
কারণ বাংলার বুকে আপনি দেখুন, আজকে জন বার্লা কে চিনত, কে চিনত?
হুম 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 হুম
সেই জন বার্লাকে বিজেপি তুলে নিয়ে সাংসদ করলো, মন্ত্রী করলো, পরিচিতি মুখ করে দিল, ভারতবর্ষের পরিচিতি মুখ করলেন, পাল্টু খেলো।
হুম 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 হুম
আবার আপনি দেখুন যে তাপসী মণ্ডল কে চিনত, তাকে বিজেপি এমএলএ বানালো, পাল্টি খেলো, পাল্টি খেলো।
হুম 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 হুম
আবার দেখুন, আপনাকে ইতিহাস বলি, বাবুল সুপ্রিয় যে ফ্লপ গায়ক, মানে বাজারে তার বাজার গায়ক, হ্যাঁ ইয়েস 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 আমি বলছি, সেই জন্যই তো আজকে ও ও বাজারে এখন রাজনীতিবিদ হয়েছে।
হুম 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 কি বলছেন, ফ্লপ গায়ক, কাহো না প্যার হ্যায় বিশেষ। হুম হুম হুম
ফ্লপ গায়ক, দেখুন ফ্লপ গায়ক বলি, সে প্লেনে এক প্লেনে যখন যাচ্ছিল তখন
হুম হুম
ওই যে আমাদের রাম বাবাজি তার পাশে সিটে ছিল, রাম বাবাজির পায়ে ধরে যে আমি রাজনীতিতে নামতে চাই।
হুম হুম
তা রাম বাবাজি ওনাকে সঙ্গে করে সোজা মোদির কাছে নিয়ে গিয়ে মোদিজিকে বলল যে একে আমার তরফ থেকে আমি বলছি একে টিকিট দাও।
হুম হুম আচ্ছা।
এবং ওখানে তখন রাম বাবাজির কথা শুনে ভারতীয় জনতা পার্টি ওকে টিকিট দিয়েছিল আসানসোলে।
হুম হুম হুম
এবং সব থেকে লক্ষণীয় বিষয় দেখুন, মোদিজি অন্য কোনো জায়গায় যাক না যাক আসানসোলে গেছিল এবং জনসভাতে গিয়ে বলেছিল ইস বার আসানসোল মে হামকো বাবুল চাইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আওয়াজটা তুলে দিল, আসানসোলের মানুষ দুহাত তুলে মোদির কথায় বাবুল সুপ্রিয়কে সাংসদ করে দিল,
হ্যাঁ, কিন্তু দলে থেকে কাজ করতে পারছিলেন না তো।
সাংসদ করে দিল এবং মন্ত্রী করে দিল।
হ্যাঁ হুম
পাঁচ বছর বহাল তবিয়তে মন্ত্রী থাকলো, এর দ্বিতীয়বার তাকে আবার মন্ত্রী মানে সাংসদ করা হলো, মন্ত্রী হয়তো পায়নি।
হুম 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 হুম
এখন সবাই যদি বলে আমি লাল আলো নীল আলো সবসময় চড়ে বেড়াবো, হ্যাঁ তা তো হবে না।
হ্যাঁ
কিন্তু বাবুল সুপ্রিয়কে রাজনীতির প্রতিষ্ঠিত করে দিল তো কে?
হ্যাঁ ঠিক,
সেটা তো মোদিজি করে দিল, সেটা সেটা তো রামবাবাজি করে দিল, সে তো ভারতীয় জনতা পার্টি করে দিল।
হুম হুম ঠিক
আজকে তৈরি করা রুটি সবাই খেতে পারে, কেক তো কেক তৈরি হলে কি বাবুজি কেক কিনে খেতে পারে, কিন্তু কেকটা যে তৈরি করে তার প্রতিদানটা কেউ দেয় না।
ঠিক ঠিক
আজকে বাবুল সুপ্রিয়কে তৈরি করলো বিজেপি, কিন্তু রাখতে পারলো না। মানে কি বলবো, ভাষাটা খারাপ হলেও বলছি, কুকুরের পেটে বেশি দিন ঘি সহ্য হয় না, বমি করে ফেলে।
হুম
তো সেই রকম ভাবে ওর বিজেপি বেশি দিন সহ্য হলো না, উনি এখন তৃণমূলে গেছে।
হুম হুম হুম
তৃণমূলে গিয়ে এখন তৃণমূলের কাউন্সিলররাই ওনাকে মারতে যাচ্ছে, গো ব্যাক গো ব্যাক, এই তো অবস্থা। কারণ তৃণমূল দলটা তো হাম কিসে কম নেই,
সবাই নেতা, হুম
সবাই নেতা, চারানা থেকে এক টাকা পর্যন্ত সবাই নেতা, সবাই হামকি সে কম নেই।
হুম
সুতরাং ওখানে গিয়ে এখানে যে সম্মানটা পাচ্ছিল ওখানে পাচ্ছে না। আজকে জন বার্লা কে চিনত, আজকে ওখানে ওখানে গেছে, ইন্তেজার করুন।
হুম
আজকে মহুয়া মৈত্রের ক্ষেত্রেও এই দল বদলি হবে না, এ গ্যারান্টি যেমন আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না।
হ্যাঁ হুম
আর মহুয়া মৈত্র আগামী দিনে দল পরিবর্তন করবে কিনা মহুয়া মৈত্র ভালো করে জানে।
হুম
আর উনি যার সাথে ঘর করলেন, যে উড়িষ্যার প্রাক্তন সাংসদকে হ্যাঁ যার সাথে ঘর করলেন হাজব্যান্ড, তারাই ঠিক করবে।
হ্যাঁ পিনাকি মিশ্র, হুম হুম
মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী।
স্যার লাস্ট প্রশ্ন, এর আগে বহুবার বহু বিতর্কে নাম জড়িয়েছে, বহু ব্যক্তির সঙ্গে অতীতে নাম জড়িয়েছে মহুয়া মৈত্রের, ফাইনালি তার ব্যক্তিগত সিদ্ধান্ত পিনাকি মিশ্রকেই বেছে নিলেন, কি বলবেন?
দেখুন, বিতর্ক কিছু কিছু মানুষের কপালে লেখা থাকে, সব সময় তার পেছনে বিতর্ক জুড়ে থাকে।
কপালে লেখা, মহুয়া মৈত্রর কপালে বিতর্ক লেখা আছে বলছেন?
আরে তা না হলে বলে যে সাংবাদিক রায় দু টাকার সাংবাদিক বিতর্কে জড়ালো।
হুম
এই সাংসদ বারবার বিতর্কে জড়িয়েছে।
হুম হুম
আজকে কেউ কখনো ভ্যানিটি ব্যাগের জন্য আর দুটো টাকার জন্য আর একটু লিপস্টিকের জন্য দেশের সার্বভৌমত্ব যে সিক্রেট সেটাকে বিক্রি করে দেয়?
হুম
অর্থাৎ বিতর্ক। অর্থাৎ মহুয়া মৈত্র নামটাই এখন বিতর্কের খাতায় চলে এসছে।
হুম
তাই আবার তিনি বিতর্কের শিরোনামে চলে এলেন এই মিশ্রকে বিয়ে করে।
এমনিতেই তো কয়েকদিন আগে তো বিতর্কে এসেছিলেনই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তো একদম মানে যা না তা বলেছেন নিজের দলের সাংসদকেই।
আমি আবারও বল, তৃণমূল দলে কোনো সিস্টেম, কোনো শৃঙ্খলা কিছু নেই।
হুম হুম
একটাই পোস্ট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, আর দ্বিতীয় পোস্ট যদি থাকে সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি।
হুম
কারণ এই সমস্ত দলগুলোর নামে সেকুলার, আসলে পরিবারতান্ত্রিক দল। যেমন ভারতীয় জনতা পার্টি কোনোদিন পরিবারতান্ত্রিক হতে পারেনি আর হবেও না। কমিউনিস্ট পার্টি কোনোদিন পরিবারতান্ত্রিক হয়নি, কোনোদিন হবেও না। কিন্তু বাকি সেকুলার পার্টি, কংগ্রেস পার্টি বলুন, অখিলেশ যাদবের পার্টি বলুন, আরজেডি বলুন, সব আপনি পরিবারতান্ত্রিক দল, নামে সেকুলার কিন্তু আসলে এরা পরিবারতান্ত্রিক দল।
হুম
তাই এই পরিবারতান্ত্রিক দলে সবাই সবাই রাজা, সবাই সবাই রাজা।
হুম
কারণ মমতার পরে অভিষেক, এই অভিষেককে সবাই মেনে নিতে পারবে এটাও যেমন ঠিক না, আবার সবাইকে মেনে নিতে বাধ্য করাবে এটাও ঠিক ঠিক না।
হুম
তাই এখানে কল্যাণ ব্যানার্জি আর ইয়ে মহুয়া মৈত্র, এ কল্যাণ ব্যানার্জি হচ্ছে পুরনো আর মহুয়া মৈত্র হচ্ছে তারপরে তৃণমূল থেকে আসা।
হুম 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 হুম।
সুতরাং আদি আর নব্যর লড়াই চিরকাল আছে, থাকবে, আর তৃণমূলে বেশি করে থাকবে।